নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
সুপ্রিম কোর্টের রায়ের পর রাজভবন ও নবান্নের কাজিয়া আরও বাড়ছে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের উপর চাপ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল সরকার। আজ বিধানসভায় পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, রাজ্যপাল মনোনীত, কিন্তু সরকার নির্বাচিত, তাই তাদের দায়বদ্ধতা জনগণের কাছে।
রাজ্যপালের অনির্দিষ্টকালের জন্য কোনো বিল আটকে রেখে দেওয়ার ক্ষমতা নেই। তিনি দেখবেন যদি কোনো আইনগত ব্যাপার থাকে তাহলে সেই চিঠি লিখে সরকারকে জানিয়ে দেবে। তিনি ডেকে পাঠাবেন, আলোচনা করবেন এমন কথা কোনো, আমি নিজে কনস্টিটিউশনটা অনেকবার পড়েছি, কোথাও লেখা নেই। ওনার যে যে পয়েন্টে অবজেকশন আছে সেটা লিখে তিনি সরকারের কাছে পাঠিয়ে দেবেন এবং সেটা যদি আইনের বিরুদ্ধে গিয়ে থাকে, আইনসঙ্গত না হয়ে থাকে, এরপরে তিনি তারপরে বিল পাস করে দিতে বাধ্য থাকবেন। যদি একান্ত না হয় তাহলে তিনি রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারে। কিন্তু উনি ওনার কাছেই একটার পর একটা বিল আটকে রেখে দিচ্ছেন, একটার পর একটা বিল আটকে রেখে দিচ্ছেন। এই যে ক্ষমতার অপপ্রয়োগ, এই নিয়ে সারা দেশে বিভিন্ন বিধানসভায় বারবার একটা বিল উঠেছে যে এই রাজ্যপাল পদ দিয়েই থাকার কোনো প্রয়োজন নেই। এটাকে বলা হচ্ছে যে হোয়াইট এলিফেন্ট পোষা, সাদা হাতি পোষা। এই জন্যেই আজকে সুপ্রিম কোর্ট রায়টা দিয়েছে, সঠিক রায় দিয়েছে। গণতন্ত্রকে রক্ষা করতে গেলে এটা একদম সঠিক রায় এবং আমার মনে হয় যে সব রাজ্যপালের সেটা মেনে চলা উচিত।
তবে রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছেন, বিলের স্পষ্ট ব্যাখ্যা যেখানে তিনি পেয়েছেন তিনি দ্রুত সম্মতি দিয়েছেন। রাষ্ট্রপতি ভবনে সেসব সম্মতির অপেক্ষায়, কিন্তু অনেক বিলের স্পষ্ট ব্যাখ্যা পাননি তিনি, তাই তাতে তিনি স্বাক্ষর করেননি। Bureau report, Bangobarta.